আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক এবং আমার ইউটিউবের অডিয়েন্স ভাইরা এবং ফলোয়ার ভাইরা, আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আমের গাছ নিয়ে। এটা আমাদের একদম বাড়ির কাছেই। তো প্রচুর পরিমাণ আমে মুকুল আসছে, যদিও আমাদের যে নিজস্ব বাগানগুলো এলা গতবারে বেশি আম আসার কারণে এবার মুকুল এখনো আসেনি, হয়তো বা পরে আসবে। কিন্তু এই বাগানগুলাতে গতবারে একটু আম কম ছিল দেখে এবার প্রচুর পরিমাণ মুকুল আসছে। আর আমি যে বাগানে আসছি এটা হলো বারি ফোর বাগান আর কি। তো এই হলো অবস্থা। তো ভিডিওটি দেখতে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার দিবেন। এবং এরকম আমের গাছের যে কোনো সুন্দর কোনো ছবি বা আমের ছবি এরকম আপনারা আমার মেসেঞ্জারে পাঠিয়ে দিতে পারেন। আমি এগুলো পরবর্তীতে আমার ফেসবুক প্রোফাইলে এগুলো শেয়ার দিব। আর কাজের স্বল্পতার কারণে বিভিন্ন জায়গায় থাকি, আসলে ভিডিও বেশি বানানো যায় না। তো আজকের পরিবেশটাও মোটামুটি সুন্দর, একদম শীত চলে যাবে যাবে ভাব, গরমের একটা আভাস আছে। তো এই দিক দিয়ে যাচ্ছি আর আপনাদের সাথে কথা বলতেছি। তো এই ভিডিওগুলো বিশেষ করে ইউটিউবে দেওয়ার পর অনেক মানুষ পছন্দ করে, ফেসবুকের ওরা পছন্দ করে তেমন দেখে না। তো যাই হোক, আবার অন্য কোনো ইস্যু নিয়ে আপনাদের ভিডিও দেওয়া হবে। তো যাওয়ার আগে আপনাদের আরেকবার আমার গাছগুলো দেখাই। ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। তো এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।